আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আইনে বলা আছে সরকারই পারে খালেদা জিয়াকে মুক্ত করে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠাতে, দাবি মির্জা ফখরুলের। এরপরে জানিয়ে দেব মোরাদ হাসানের বিরুদ্ধে শাহবাগ থানায় অভিযোগ দায়ের। এদিকে বিএনপি জোটের নেতাদের এক হাত নিলেন ভিপি নূর। আরও জানিয়ে দেব মোরাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলল বিএনপি। এবং প্রধানমন্ত্রীকে কটূক্তির দায়ে বিএনপির নেতা মোয়াজ্জেম হোসেন আলালের বিরুদ্ধে অভিযোগ দায়ের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আইনে বলা আছে সরকারই পারে খালেদা জিয়াকে মুক্ত করে বিদেশে চিকিৎসার জন্য পাঠাতে, বললেন মির্জা ফখরুল। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দিয়ে চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে সরকারের তরফ থেকে যে আইনি বাধার কথা বলা হচ্ছে সেই আইনের মাধ্যমেই সরকার তাকে বিদেশে পাঠাতে পারে বলে পুনরায় মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে খালেদা জিয়ার মুক্তি ও চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর দাবিতে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটি আয়োজিত প্রতিবাদ সভায় তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, চিকিৎসকেরা বলছেন খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। তারা সরকার আইন দেখাচ্ছে, যে আইন দেখাচ্ছে সেই চারশো এক ধারার পরিষ্কারভাবে বলা আছে সরকারই পারে তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে। আইন কোনো বাধা নয়, বাধা হচ্ছে সরকার, যারা জনগণের দ্বারা নির্বাচিত নয়, যারা জনগণের সঙ্গে প্রতারণা করে ভুল বুঝিয়ে জোর করে ক্ষমতা দখল করে আছে। বিএনপি মহাসচিব বলেন, খালেদা জিয়ার মামলা সাজানো মামলা, কোনোভাবেই তাকে সাজা দেওয়া যায় না। শুধুমাত্র রাজনৈতিক কারণে, প্রতিহিংসার কারণে তাকে সাজা দিয়ে আটক করে রাখা হয়েছে। মির্জা ফখরুল বলেন, আজকে কারো গণতান্ত্রিক অধিকার নেই, বাক স্বাধীনতা নেই, আজকে আইনের শাসন তিরোহিত। দুঃখের ব্যাপার হচ্ছে বিচার ব্যবস্থাকে সম্পূর্ণ দলীয়করণ করার চেষ্টা করা হচ্ছে। আইন আদালতকে হাতের মধ্যে নিয়ে বিচার ব্যবস্থাকে দলীয়করণ করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। মির্জা ফখরুল আরো বলেন, আমরা ভুলে যাইনি যে নির্বাচন ব্যবস্থাকে এই দেশের মানুষ গ্রহণ করে নিয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারকে সরকারের বিধানকে বাতিল করেছে এই আওয়ামী লীগ, যাতে তারা দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা রেখে বংশগত নির্বাচন কমিশনের মাধ্যমে ভুয়া নির্বাচনের মধ্য দিয়ে বারবার ক্ষমতায় ফিরে আসতে পারে। খালেদা জিয়ার প্রতি এত রাগ কেন? তাদের কারণ তারা জানে। খালেদা জিয়া হচ্ছেন সেই বাঁশিবাদক হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো, যিনি বেরিয়ে এলে গণতন্ত্রের সংগ্রামের জন্য ডাক দিলে লাখ লাখ মানুষ রাস্তায় বেরিয়ে আসবে, সেজন্যই তাকে আটকে রাখা হয়েছে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য সচিব ফজলুর রহমানের সভাপতিত্বে প্রতিবাদ সভায় আরো বক্তব্য দেন বিএনপির vice chairman Shahjahan Omar Ahmed Azam, supreme court আইনজীবী সমিতির সাবেক সভাপতি জয়নুল আবেদিন, সাবেক সাংসদ নিতাই রায়চৌধুরী, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সম্পাদক রুহুল কুদ্দুস, সাবেক সম্পাদক এ এম মাহবুব উদ্দিন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা তৈমুর আলম খন্দকার প্রমুখ। প্রতিবাদ সভা শেষে আগামী রোববার সারা দেশে সব বারে আইনজীবী সমিতি বিএনপি পন্থী আইনজীবীরা অনশন কর্মসূচি পালন করবেন বলে জানানো হয়। সূত্র প্রথম আলো। মোরাদ হাসানের বিরুদ্ধে শাহবাগ থানায় অভিযোগ দায়ের। অশালীন ও শিষ্টাচার বহির্ভূত বক্তব্যের জেরে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী পদ খোয়ানোর ডাক্তার মোরাদ হাসানের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মঙ্গলবার রাজধানীর শাহবাগ থানায় এই অভিযোগ দায়ের করেন জুলিয়াস সিজার তালুকদার নামের এক ঢাবি শিক্ষার্থী। শাহবাগ থানার ওসি মাওদুদ হাওলাদার সন্ধ্যায় গণমাধ্যমকে জানান, ঢাবি শিক্ষার্থী জুলিয়াস সিজার তালুকদার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে ডাক্তার মোরাদ হাসানের বিরুদ্ধে আমাদের থানায় একটি অভিযোগ করেছেন। তার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের চরিত্র হননের অপচেষ্টা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে একটি গোষ্ঠীর মধ্যে বিরোধ সৃষ্টির অভিযোগ আনা হয়েছে। অভিযোগটি সাইবার ক্রাইম ও রাজনৈতিক হওয়ায় এটি সাইবার ক্রাইম ইউনিটে পাঠানো হয়েছে বলে জানান ওসি। ঢাবির সলিমুল্লাহ মুসলিম হলের শিক্ষার্থী সিজার অভিযোগ করে বলেন, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মুরাদ হাসানের নাহিদ রেইন্স নামক ফেসবুক পেজে গত পাঁচ ডিসেম্বর বিকাল সাড়ে তিনটার দিকে বিকৃত যৌনাচার ও বিদ্বেষমূলক বক্তব্যের ভিডিও ক্লিপ দেখতে পাই, যাতে স্পষ্ট করে উল্লেখ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রসার করার সময় আমার নাই, দুঃখিত প্রসাব করার সময় আমার নাই। এতে স্পষ্ট প্রতীয়মান হয় যে দেশের সর্বপ্রাচীন ও ঐতিহ্যবাহী বিদ্যাপীঠকে তিনি উদ্দেশ্যমূলকভাবে তাচ্ছিল্য করেছেন। ঢাবির রোকেয়া হল এবং শামসুন নাহার হলের নারী শিক্ষার্থীদের চরিত্র হননের অপচেষ্টা করে মুরাদ হাসান বলেন, তারা রাতে নিজেদের হলে অবস্থান না করে বিভিন্ন পাঁচ তারকা হোটেলে গিয়ে রাত্রি যাপন করে। এই বাক্য দিয়ে তিনি মুরাদ হাসান নারীর শিক্ষার্থীদের চরিত্র হননের অপচেষ্টা করেছেন। সূত্র যুগান্তর। বিএনপি জোটের নেতাদের এক হাত নিলেন ভিপি নূর। বিএনপি নেতৃত্বাধীন বিশ দলীয় জোটের নেতাদের এক হাত নিলেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর। বিশ দলীয় জোটের নেতাদের আন্দোলনের কথা শুনলে হাসি পায় মন্তব্য করে ভিপি নূর বলেন, আপনারা সবাই বলেন আন্দোলন দরকার, রাস্তায় নামা দরকার, এ ধরনের কথাবার্তা শুনলে হাসি পায়। অনেকদিন ধরেই এই আলোচনা শুনছি, শুধু প্ল্যান আর প্ল্যান, কোনো অ্যাকশন তো দেখি না। মঙ্গলবার এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিশ দলীয় নেতাদের উদ্দেশ্যে ভিপি নূর বলেন, মানুষের উদ্বুদ্ধ করতে হবে, তাদের বোধ শক্তিকে জাগ্রত করতে হবে, তারা একটা আতঙ্কের মধ্যে আছে, মিছিল করতে হবে, রাস্তায় মহল্লায় পাড়ায় মিছিল দেখে মানুষ মিছিলে যুক্ত হবে। দিনক্ষণ ঠিক করে এই সরকারের পতন আপনারা ঘটাতে পারবেন না। সিনিয়র রাজনীতিবিদরা শুধু নিজেদের সুবিধার বিষয় নিয়ে ভাবেন, এমন মন্তব্য করে ডাকসুর সাবেক এই ভিপি আরো বলেন, এত জনসম্পৃক্ত ইস্যু রয়েছে, জনগণের দুঃখ দুর্দশা আছে, কোন রাজনৈতিক দল জনগণের দুঃখ দুর্দশা নিয়ে রাস্তায় নামছেন না। আপনারা শুধু আপনাদের সুবিধাজনক বিষয়গুলো নিয়ে কথা বলেন। এই প্রেস ক্লাবে ইনডোরে বক্তব্য দিয়ে হবে না। এ সময় খালেদা জিয়া চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে দিতে সরকারের প্রতি অনুরোধ জানান নুরুল হক নূর। সূত্র যুগান্তর। মুরাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছে বিএনপি। ডাক্তার মুরাদ হাসানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সাতই ডিসেম্বর রাতে বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান মির্জা ফখরুল। তিনি বলেন, সোমবার ছয় ডিসেম্বর বিএনপির স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ডাক্তার মুরাদকে সংসদ ও মন্ত্রিসভা থেকে অপসারণ এবং প্রকাশ্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করতে বলা হয়। সভায় তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। বিজ্ঞপ্তিতে মির্জা ফখরুল আরও বলেন, স্থায়ী কমিটির সভায় অবৈধ সরকারের তথ্য প্রতিমন্ত্রী doctor Murad Hasan, B N P chairperson Khaleda Zia, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং জিয়া পরিবারের সদস্য, বিশেষ করে নারী সদস্যদের নিয়ে যে চরম অশালীন, অরুচিকর রাজনৈতিক ও সামাজিক শিষ্টাচার বর্জিত দুঃখিত বিবর্জিত মানহানিকর ও কুৎসিত বক্তব্য দিয়েছেন, তার তীব্র সমালোচনা, নিন্দা ও প্রতিবাদ করা হয়। সভা মনে করে রাষ্ট্রীয় দায়িত্বশীল পদে থেকে এ ধরনের নারী বিদ্বেষী, বর্ণবাদী, সমাজ বিরোধী ও সংবিধান বিরোধী এই বক্তব্যের মাধ্যমে সমগ্র নারী সমাজ এবং মানবতাকে হেয় করা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ঢাকা পোস্টকে বলেন, মুরাদের বিরুদ্ধে আইনগত কি ব্যবস্থা নেওয়া যায় তা নিয়ে আমাদের আইনজীবীরা কাজ করছেন, তবে তার বিরুদ্ধে মামলা করা হবে নাকি অন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে তা মহাসচিব জানাবেন। সূত্র ঢাকা পোস্ট। বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন আলালের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের বিরুদ্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে অশ্লীল বাক্য বলার একটি লিখিত অভিযোগ থানায় দায়ের করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির এক শিক্ষার্থী। মঙ্গলবার সাতই ডিসেম্বর সন্ধ্যা সাতটায় ঢাবির শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের পপুলেশন সায়েন্সেস বিভাগের ছাত্র নূর উদ্দিন আহমেদ এই অভিযোগ করেন। এ বিষয়ে ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার ডিসি সাজ্জাদুর রহমান ঢাকা পোস্টকে বলেন, ডাক্তার মোরাদ হাসান ও বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের বিরুদ্ধে ঢাবির দুইজন শিক্ষার্থী শাহবাগ থানায় দুটি অভিযোগ করেছেন। তিনি বলেন, অভিযোগ দুটি আমরা তদন্ত করছি, বিশেষজ্ঞদের মতামত ও তদন্ত শেষে এই দুই অভিযোগের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে।